সোনার বাংলার সোনার ছেলে, বাংলা মায়ের।
পড়াশোনা করছি, পড়াশোনা না করলে কোনো দাম নেই, পড়াশোনা করলেই দাম। ফাঁকি মারবি না, আর এখন থেকে মোবাইল ফোবাইল বেশি দেখবি না। এইটাই তো মুশকিল, এখন থেকে দেখবি না। ভালো থাকিস, পড়াশোনা করবি, আর দুষ্টুমি একটু একটু করবি, কিন্তু বেশি করবি না। এতগুলো লোক যাবে, তোমরা বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না না, কে বললো? না, Serampore লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আবার আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী। দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
নিচুতলা কর্মীদের মন বা যেটা উৎসাহ, এইসব কারণের জন্যই অনেক কিন্তু নিচুতলাতে চলে এসছে। যদিও তৃণমূল কংগ্রেস ওনাকে মনোনীত করেছে, তার জন্য সব প্রত্যেকটি কর্মী মন লাগিয়ে কাজ করছে, কিন্তু কিছু কিছু এইরকম আচরণ, হয়তো আমি একসময় প্রতিবাদ করেছিলাম, বহু লোকের খারাপ লেগেছিল, খারাপ লাগতেই পারে, না লাগার কারণে, কিন্তু আজকের দিনে এটা এমএলএ, কালকে কোনো মিনিস্টার বা কালকে অন্য এমপির জন্য হবে না, এর গ্যারান্টিটা কে নেবে? ওনাকে দল প্রার্থী করেছে, ওনার দলের যে কর্মী আছে, যে সম্পদ আছে, তার সম্মান করা উচিত। নিশ্চিতভাবে উনি আমাদের দলের স্টার প্রচারক, উনি তো স্টার প্রচারক, ঊর্ধ্বতন নেতৃত্ব যে ওনাকে দায়িত্ব দিয়েছে তাকেই প্রশ্নবাচক মুখে ফেলে দিচ্ছেন। এটা ওনার করা উচিত হচ্ছে না। আশা করি আগামী দিন নিশ্চিতভাবে নিজের আচরণের মধ্যে পরিবর্তন ঘটাবেন, আর দলের জন্য, দলের যেটা মঙ্গল হয় সেটা করেন। এইভাবে করে
না, বিধায়ক যিনি যেটা বক্তব্য যে অঞ্চল সভাপতি নবগ্রামের বলছেন যে কাঞ্চন গেলে মহিলাদের রিপারকেশনটা ঠিকঠাক থাকছে না, সেই কারণেই হয়তো কাঞ্চনকে এইরকম কথা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই এটা কি নিজেদের মধ্যে বলা?
দেখুন, এটা বলার যদি প্রয়োজন ছিল তাহলে দলগতভাবে ওনাকে বাড়িতে ডেকে বলে দিতে পারতেন, অফিসে ডেকে বলে দিতে পারতেন। পাবলিকলি কোনো লোককে অপমান করা কারো অধিকারের মধ্যে নেই। আমাকে উনি অপমান করেছিলেন, আমি প্রতিবাদ করেছিলাম। আজ দল আমাকে মনোনীত করে না, দল আমাকে চায় না, আমি কাজ করি না, কিন্তু আমি আপনাকে বলি, প্রত্যেকটি দলের কর্মী যারা আছে তার কিন্তু নিশ্চিতভাবে সম্মান আছে। প্রত্যেকটি দলের কর্মীকে সম্মানটা জানিয়ে কিন্তু উনি এই বৈতরণীটা পার হবেন। উনি যদি এইভাবে ব্যবহার করেন তার প্রতিফলন কিন্তু কি হবে এটা আমি জানি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে এটা আমি বুঝতে পারছি।
এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে।